আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। স্কুল ছুটির আগে শিশু কিশোরদের মধ্যে দেবী মায়ের আগমনীর বার্তা তুলে ধরে নাচে গানে কবিতায় মাতল খুদে কচিকাচারা। শুক্রবার দুপুরে নিউ ব্যারাকপুর কালীবাড়ি গার্লস স্কুলের রোডে আলোকতীর্থ প্রাক প্রাথমিক বিদ্যালয়ের কচিকাচারা নাচে গানে কবিতায় শারদ উৎসব পালন করল বিদ্যালয়ের শ্রেণীকক্ষে। আইগিরি নন্দিনী বাজলো তোমার আলোর বেনু, উমা এলো নতুন সাজে। নাচের তালে বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের নৃত্যশৈলী অভিভাবক ও শিক্ষিকাদের মুগ্ধ করে। আনন্দঘন পরিবেশে সুন্দর পোশাক, কচিকাচাদের উন্মাদনা উচ্ছ্বাস ছিল ভালো। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অর্চনা মজুমদার, বিদ্যালয়ের সম্পাদক অসিত বন্দ্যোপাধ্যায়, চিফ কোঅর্ডিনেটর গৌতম মজুমদার, শিক্ষিকা কল্যাণী পাল, ইলোরা রায়, রুমা পোদ্দার, সোমদত্তা বাগচি প্রমুখ।
আলোকতীর্থ স্কুলের ব্যবস্থাপনায় প্রতি বছরই পুজোর ঠিক ছুটির আগে শারদ উৎসব পালন করা হয় বাচ্চাদের নিয়ে। আজও ঠিক একইভাবে আমরা এই চতুর্থীর দিন পালন করতে চলেছি ছোট্টদের একটুখানি আনন্দ দেওয়ার জন্য। কারণ কিছুদিন আগেই আমরা যারা অসহায় দুস্থ লোক তাদের মধ্যে বস্ত্র বিতরণ করেছি। অর্থাৎ আমরা আমাদের সামাজিক দায়িত্ব পালন করছি। আমরা শুধুমাত্র বস্ত্র দেওয়া বলে না, ছোট্ট বাচ্চাদেরও আনন্দের ব্যাপারের জন্য এই ছোট্ট অনুষ্ঠান অর্থাৎ শারদ উৎসব পালন।
আপনার নাম?
আমার নাম গৌতম মজুমদার।
আলোকতীর্থ স্কুলে আজ শারদীয়া উৎসব উপলক্ষে আমাদের ছুটি পড়ছে, সেই জন্য আমরা ছোট্ট বাচ্চাদের নিয়ে একটা মানে আর ওদের মধ্যে একটু আনন্দ ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রাম আজকে ছোট্ট করে হচ্ছে।
আপনার নাম?
অর্চনা মজুমদার।
আপনি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা?
হ্যাঁ, আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।